নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু অন্য তথ্য নিয়ে এসেছি নতুন। আপনারা তো দেখেন আমি বাস্তু নিয়ে মানে তন্ত্র নিয়ে অনেক কিছু আলোচনা করি। তো আজকের আপনাদেরকে বলবো রাস পূর্ণিমা নিয়ে, রাস পূর্ণিমা নিয়ে কথা বলবো। রাস পূর্ণিমা আমাদের শুরু হচ্ছে চারটা নভেম্বর রাত্রি নটা কুড়ি থেকে পাঁচই নভেম্বর সন্ধ্যা সাতটা আট মিনিট পর্যন্ত থাকবে। এই রাস পূর্ণিমাতে আমরা যদি কিছু নিয়ম পালন করতে পারি বা কিছু সিম্পল একটা জিনিস করতে পারি, তাহলে আমাদের সারা বছর অভাব অনটন থাকবে না বা আমরা ডালে ভাতে বা দুধে ভাতে থাকতে পারবো। সেটা কি? এই রাস পূর্ণিমাতে গোপনে একটা বাঁশের বাঁশি, বাঁশ দিয়ে যে বাঁশি তৈরি করা হয় শ্রীকৃষ্ণের, সেই বাঁশি কিনে সেই বাঁশির মধ্যে কোনো কালার হোক বা কোনো মার্কার পেন দিয়ে আপনি সেখানে জয় শ্রীকৃষ্ণ লিখবেন তিনবার বাঁশিটার মধ্যে লিখে যে কোনো শ্রীকৃষ্ণের মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে দিতে পারেন বা লক্ষ্মীনারায়ণ মন্দিরে রেখে আসতে পারেন, বা আপনার বাড়িতে যদি কৃষ্ণ থাকে তার সেখানে রেখে দিতে পারেন, বা যদি কোনো জায়গায় প্রতিষ্ঠিত মন্দির হয় শ্রীকৃষ্ণের সেখানেও আপনারা এটা রাখতে পারেন। যেমন নদিয়া, নদিয়া কৃষ্ণনগর ইস্কনে গিয়েও আপনি রেখে দিয়ে আসতে পারেন। এইসব জায়গায় হলে কি হয় আপনার আরো ভালো হবে। এতে কি হবে, আপনারা সারা জীবন ভগবানের আশীর্বাদ লাভ করবেন।